মেয়েদের জন্য দশটি হারাম কাজ। নাম্বার এক, উঁচু করে চুল বাঁধা। নাম্বার দুই, নকল চুল লাগানো। নাম্বার তিন, চুলের আগা কাটা। নাম্বার চার, পারফিউম ব্যবহার করা। নাম্বার পাঁচ, টাইট ফিট জামা পরা। নাম্বার ছয়, হাতের নখ বড় রাখা। নাম্বার সাত, ভ্রু প্লাগ করা। নাম্বার আট, বাজনাওয়ালা নুপুর পরা। নাম্বার নয়, বেপরদায় চলাফেরা করা। নাম্বার দশ, হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা এবং আলতা ব্যবহার করা। যে দশ প্রকার নারীকে আল্লাহ ভালোবাসেন। নাম্বার এক, পর্দাশীল নারীকে। নাম্বার দুই, ধৈর্যশীল নারীকে। নাম্বার তিন, ক্ষমাশীল নারীকে। নাম্বার চার, যে নারী কারো গীবত করে না। নাম্বার পাঁচ, যে নারী বেশি বেশি তওবা করে। নাম্বার ছয়, যে নারী সর্বদাই পবিত্র অবস্থায় থাকে। নাম্বার সাত, যে নারী বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। নাম্বার আট, যে নারী স্বামীর আনুগত্য করে। নাম্বার নয়, যে নারী সময় মতো নামাজ আদায় করে। নাম্বার দশ, যে নারী তার লজ্জাস্থানের হেফাজত করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।